Reduction from eighteen or from twelve to five percent. I list out those items, all of whom have come to five percent from either eighteen or from twelve.
GST নিয়ে যেখানে এত মাতামাতি চলছে বা জিএসটির জন্য স্টক মার্কেটের ক্ষেত্রে যে স্বপ্নের ফানুসটা মাটি ছেড়ে আকাশে উড়ে বেড়াচ্ছে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে থেকে জিএসটির উপকার না অপকার, আলটিমেটলি GST পাগলামোতে সুবিধা অসুবিধা কার হলো, কতটা হলো, সত্যি কি সব সুবিধা হলো? বেশ কিছু ক্ষেত্রে তো অনেকগুলো উপকার পাওয়া গেল দেখে বোঝা গেল, জিরো পার্সেন্ট হয়ে গেল কিছু, ফাইভ পার্সেন্ট দেখা গেল, কোনো ক্ষেত্রে টুয়েলভ পার্সেন্টটা তো তুলেই দেওয়া হলো। তো এইগুলো কি উপকার সত্যি হলো না? আসল উপকারটা কোথায়? সত্যি কি লং রানে যারা ইনভেস্টর তাদের উপকার হলো? এই সব প্রশ্নের কিন্তু উত্তর নিয়ে আজকের এই ভিডিও। GST নিয়ে অনেকগুলো ইম্পর্টেন্ট খবর রয়েছে। বেশ কিছু ক্ষেত্রে GST শূন্য করে দেওয়া হয়েছে, কোনো ক্ষেত্রে যেখানে আঠেরো ছিল সেখানে পাঁচে নিয়ে আসা হয়েছে, এবং অনেক ক্ষেত্রে মানে টুয়েলভ পার্সেন্টটা যেটা ছিল সেটা টোটালি অ্যাবলিশ করে ফাইভ পার্সেন্ট আনা হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে জিরো পার্সেন্ট আনা হয়েছে। এগুলো সব খুশির খবর ঠিকই, কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন থেকে যাচ্ছে এটা নয়, প্রশ্নটা থেকে যাচ্ছে যে সত্যি কি উপকার কতটা হলো, সত্যি কি GST নিয়ে পাগলামির কোনো মানে আছে? আজকের এই ভিডিওটার মধ্যে বেশ কিছু বিষয়ে কথা বলবো। GST আলটিমেট কোন কোন জায়গায় ইমপ্রুভমেন্ট হলো, কত কত পার্সেন্ট হলো, কোথায় সুবিধা অসুবিধা সেগুলো বলবো। তারপরে আসল খবরটা বলবো যেটা আমি মনে করছি নিজস্ব ব্যক্তিগত মতামত, সেটা হচ্ছে আলটিমেট কোথায় গিয়ে ইমপ্রুভমেন্ট হয়। This video is only for education purpose, no buy or sell recommendation. আসা যাক ইম্পর্টেন্ট পয়েন্টের দিকে। প্রথম সেটা হচ্ছে GST যে ইমপ্রুভমেন্ট হলো, গতকালই আমরা দেখলাম কিছু ক্ষেত্রে রেটটা কমানো হলো। প্রথম ঘটনা যেটা হলো সেটা হলো GST জিরো পার্সেন্ট করা হলো, GST জিরো পার্সেন্ট রাখা হলো, অর্থাৎ কোনো GST আমরা নেব না এমন কথা সরকারের তরফ থেকে বলা হলো। এর ফলে দেখা গেল কোন কোন ক্ষেত্রে দেখা গেল ইন্ডিয়ান ব্রেড, যে কোনো রুটি, রুটি সংক্রান্ত সমস্ত কিছুটাই কিন্তু টোটালি পুরো ফ্রি করে দেওয়া হলো, কোনো GST নেব না। সেকেন্ড দুধ, ইউএইচটি টাইপের মিল্ক যেগুলো সেগুলো, হেলথ ইন্স্যুরেন্স বহু দিন ধরে মানে বছর কয়েক ধরে আমরা, আমার আগের ভিডিও যারা দেখেছো তারা জানো যে কতদিন ধরে সরকারকে রিকোয়েস্ট করে আসা হচ্ছিল হেলথের ক্ষেত্রে এবং ইন্স্যুরেন্স রিলেটেড যেগুলো, এলআইসি রিলেটেড যেগুলো, সেগুলো ক্ষেত্রে GST না নেওয়া হোক, অন্তত কমিয়ে দেওয়া হোক, সেটা কিন্তু পালন করা হলো হেলথ ইন্স্যুরেন্সে। ভালো কথা, এগুলো জিরো করে দেওয়া হলো। আসা যাক সেকেন্ড সেক্টরে ফাইভ পার্সেন্ট। ফাইভ পার্সেন্টের মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ কথা বলবো সেগুলো হচ্ছে হেয়ার অয়েল যেটা রয়েছে, শ্যাম্পু রয়েছে, মেডিকেল ইনস্ট্রুমেন্ট রয়েছে, এগুলো সবগুলো কিন্তু ফাইভ পার্সেন্টের আওতায় আনা হলো, অর্থাৎ অনেকটা কমিয়ে দেওয়া হলো। এগুলো ম্যাক্সিমাম টুয়েলভ পার্সেন্টে ছিল, সেখান থেকে ফাইভে আনানো। যেরকম টুথপেস্ট রয়েছে, সোপ রয়েছে, সাবান যেগুলো সেগুলো রয়েছে, বা এই ধরনের বস্তুগুলো সমস্ত কিছু গুলো কিন্তু পড়ছে এর মধ্যে, সেভিং ক্রিম সবকিছু পড়ছে। হয়ে গেল এটা। এবার আসছি আঠারো পার্সেন্ট, তাহলে কোনটা কোনটা পড়ছে। আঠারো পার্সেন্টের মধ্যেও কিন্তু বেশ কিছু চেঞ্জেস হয়েছে, যেগুলো আগে ছিল আঠাশ পার্সেন্ট সেটা কমিয়ে আঠেরো পার্সেন্ট আনা হলো। যেরকম কি কি জিনিস, এয়ার কন্ডিশন আঠাশ পার্সেন্ট ছিল সেটা কমিয়ে আঠেরো পার্সেন্ট আনা হয়েছে। এটা নিয়ে অনেকবার বলা হয়েছিল, সাধারণ <clears throat> এখন এই গরমের মধ্যে আঠেরো পার্সেন্টটা আঠাশ পার্সেন্ট অনেক বেশি এয়ার কন্ডিশন, কারণ নিম্নবিত্ত মানুষ বা মধ্যবিত্ত মানুষও কিন্তু এসি নেওয়ার চেষ্টা করছে। টিভির ক্ষেত্রে বত্রিশ ইঞ্চি বা তার ওপরে যে টিভিগুলো সেগুলোর ক্ষেত্রে কিন্তু আঠেরো পার্সেন্ট করা হলো, এটাও একটা কিন্তু পজিটিভ ব্যাপার। এছাড়া ডিশ ওয়াশার যারা নিচ্ছে কিংবা মনিটর নেওয়া হচ্ছে এগুলোর ক্ষেত্রে, কিংবা কম দামে যেসব গাড়িগুলো সেগুলোর ক্ষেত্রে আহ এগুলো বা সিমেন্ট ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে সেগুলোর ক্ষেত্রে একটা চেঞ্জেস হচ্ছে, বেশ ভালো কথা। আর রাখা হলো ফর্টি পার্সেন্ট, ফর্টি পার্সেন্টটা যেগুলো সিন প্রোডাক্ট অর্থাৎ টোব্যাকো, তামাক, তামাক জাতীয় যেসব প্রোডাক্টগুলো সেগুলোর উপর রাখা হলো। এছাড়া হচ্ছে ক্যাফিন জাতীয় যে প্রোডাক্টগুলো, নন অ্যালকোহলিক বেভারেজ যেগুলো সেগুলোর উপরে, এছাড়াও যেগুলো অনলাইন গেমিং হচ্ছে তার উপরে, বা যেগুলো রেখে যেগুলো গ্যাম্বলিং রিলেটেড সেগুলো, কিংবা আইপিএল টিকিট, এগুলোর ক্ষেত্রে কিন্তু দেখতে পেলাম আমরা টোয়েন্টি এইট পার্সেন্টের জায়গায় ফর্টি পার্সেন্ট এগুলো নিয়ে যাওয়া হলো। এবারে যেটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেক্টর ওয়াইজে, মানে সেক্টরের মধ্যে কোথায় কোথায় কি কি চেঞ্জেস হলো সেটা একটু দেখে নিতে হবে। সেক্টরগুলোর মধ্যে যেরকম আমি ফার্স্ট কথা না, যেটা সেক্টরে ইমপ্রুভমেন্ট হবার কথা সেটা হচ্ছে কনজিউমার ডিউরেবলসে। কনজিউমার ডিউরেবলস, কনজিউমার ইলেকট্রনিক্স, এই ক্ষেত্রগুলোতে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। প্লাস ফাস্ট মুভিং কনজিউমার গুডসেও কিছু ইমপ্রুভমেন্ট হবে। স্টেপলস রিলেটেড যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট হবে। কি কি হবে, যেরকম কনজিউমার ইলেকট্রনিক্সে প্রথমে আসবো, T V, A C, washing machine, dish washer, project projector, monitor, এই সমস্তগুলো থেকে কিন্তু অনেকটা ছাড় পাওয়া যাবে। ফলে সেটা কিন্তু একটা খুব পজিটিভ জায়গা তৈরি হবে। যেগুলো এগুলো টোয়েন্টি এইট পার্সেন্ট ছিল আগে, সেগুলো থেকে এইটিন পার্সেন্ট আনা হলো। সেকেন্ড আমি বলবো অটোমোবাইল সেক্টর, যে কারণের জন্য আজকে বেশ কিছু কোম্পানিকে দেখলাম আমরা যে অনেকটা ইমপ্রুভমেন্ট করতে। মাহিন্দ্রা মাহিন্দ্রাকে দেখেইছি, মাহিন্দ্রা মাহিন্দ্রা কোথায় ছিল আমি যখন বলেছিলাম টাটা মোটরস অনেকে প্রেফার করছিল, কিন্তু আমি মাহিন্দ্রা মাহিন্দ্রা বলেছিলাম আজ থেকে প্রায় দু আড়াই বছর আগে থেকে। অনেকে জিজ্ঞেস করছিল মাহিন্দ্রা মাহিন্দ্রা কেন সে সময়, কারণ পোর্টফোলিও অ্যানালিসিস করার সময় তো আমি বলতাম আজ সেখানে আমারও নেওয়া ছিল, তো সেই অবস্থায় আমি বুঝতে পারছি পার্সেন্টেজ কত জায়গায় চলে গেছে। এনিহাউ মাহিন্দ্রা মাহিন্দ্রা বেটার মনে হয়েছিল সে সময়। এনিহাউ অটোমোবাইল সেক্টরের মধ্যে স্মল কার যেগুলো ছোট গাড়িগুলো রয়েছে সেই সবগুলো, কিংবা ট্র্যাক্টর যেগুলো রয়েছে, যে কারণে আমরা দেখলাম স্কটও কিন্তু অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে। টু হুইলার যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু GST কমানো হলো, অর্থাৎ GST কমিয়ে সেখানে আঠারো পার্সেন্টে রাখা হয়েছে। প্রিমিয়াম যেগুলো থাকছে গাড়ি এসইউভি রিলেটেড সেগুলো ফর্টি পার্সেন্ট রয়েছে। বেশ, এছাড়া রয়েছে ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড যে সমস্ত ভেহিকলস গুলো, ট্র্যাক্টর যাকে বলছিলাম, কিংবা ট্রাক যদি বলি বা মোটরসাইকেল বলি, বা এইগুলো সমস্তগুলো কিন্তু আমাদের ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড প্রোডাক্টের মধ্যে পড়ছে। সেগুলোর ক্ষেত্রে কিন্তু বেশ কিছু জায়গায় আমরা দেখতে পেলাম সুবিধাগুলো আসছে। এগ্রিকালচারাল ক্ষেত্রে এবং হেলথ কেয়ার দুটোর ক্ষেত্রে একটা সুপার ব্যাপার দেখলাম, এই সেক্টরটার কথা বলতে পারে। এগ্রিকালচারের ক্ষেত্রে আমরা দেখতে পারলাম সেখানে কিন্তু ফাইভ পার্সেন্ট GST নিয়ে আসা হলো আঠেরো পার্সেন্ট থেকে। যেরকম ফার্টিলাইজারের ক্ষেত্রে যদি বলি, কিংবা আমি বলি মেডিকেল ডিভাইসেস গুলো বলি, কিংবা ডায়াগনস্টিক যেসব কিটসগুলো আছে সেগুলোর ক্ষেত্রে বলি, এগুলো সবগুলো কিন্তু ফাইভ পার্সেন্ট আনা হলো। এটা একটা পজিটিভ ব্যাপার। এছাড়া ইন্ডিভিজুয়াল যে হেলথ এবং ইন্স্যুরেন্স প্রিমিয়াম সেগুলো কিন্তু জিরো পার্সেন্ট করা হলো। এটাও কিন্তু হেলথ সেক্টরে এবং এগ্রিকালচার সেক্টরে একটা পজিটিভ আশার আলো জোগালো। বেশ, এসব তো অনেক বড় বড় ব্যাপার শুনলাম আমরা, অনেক বিরাট কিছু শুনতে পারলাম, বিরাট বড় বড় ইমপ্রুভমেন্ট হওয়া শুরু হলো, আমাদের স্টক মার্কেটে জাম্প হলো। সত্যি কি উপকারটা কতটুকু হলো সেটা হলো সব থেকে বড় ঘটনা, যে কারণে এই ভিডিওটা। আমরা তো অনেক স্বপ্ন দেখছিলাম বা অনেক কিছু ভাবছিলাম, সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত কোথায় করলো জানো? সে জায়গাটা হলো আমাদের ক্যাপিটাল এক্সপেন্ডিচার। এই টাকাগুলো যেগুলো ছাড় দেওয়া হলো, অর্থাৎ যে টাকাগুলো সরকারের আসতে পারতো সেগুলো এখানে ছাড় দেওয়া হলো, সেটা আলটিমেটলি কোথায় লাগলো কাজে, কতটুকু কাজে লাগলো? GST প্রথমে বোঝা চাপানো হলো, একশো কেজি ওজন ঘাড়ে চাপিয়ে দেওয়া হলো, তারপর তার থেকে কুড়ি কেজি কমিয়ে দিয়ে বলা হলো তোমাকে রিলিফ দেওয়া হলো। আলটিমেট রিলিফ কি সেটা হলো? সত্যিকারের অগ্রগতি কি সেটা তৈরি হলো? এই প্রশ্ন চিহ্ন কিন্তু থাকলো। প্রশ্ন চিহ্ন থাকলো ফিসক্যাল ডেফিসিটের কথা নিয়ে। ফিসক্যাল ডেফিসিট মানে যে খরচ খরচাটা সরকার করতো দেশের উন্নতির জন্য, ক্যাপিটাল এক্সপেন্ডিচার করতো দেশের ইনফ্রাস্ট্রাকচার বাড়ানোর জন্য, সেই টাকাটা কমে গেল, অর্থাৎ সেখানে কিন্তু আঘাত পড়লো। অর্থাৎ এটা একটা নেগেটিভিটি তৈরি হলো। একদিকে বাজেটে দেখলাম ইনকাম ট্যাক্স কমানো হলো, সেখানে একটা ট্যাক্সের ক্ষেত্রে একটা প্রবলেম দেখা গেল। সেকেন্ড ওয়ান দেখা গেল মানে ঘাটতি দেখা গেল। সেকেন্ড ওয়ান দেখা গেল কোথায়, সেটা হলো গভর্নমেন্ট রেভিনিউ লস। এই যে গভর্নমেন্ট রেভিনিউ লস হলো, এটা কিন্তু একটা বড় ইম্প্যাক্ট পড়লো আমাদের আলটিমেট যে ইনকাম হলো, দেশের যে অগ্রগতি সেখানে। ইনফ্রাস্ট্রাকচার, ওয়েলফেয়ার সেক্টর এবং হেলথ সেক্টরে যে ইমপ্রুভমেন্ট তিনটে জায়গা হতে পারতো, সে প্রত্যেকটা সেক্টর কিন্তু ডাউন হয়ে গেল। বোঝা গেল? সেকেন্ড ব্যাপার যেটা খুব গুরুত্বপূর্ণ জায়গা রয়ে গেল, সেটা হলো যে আমাদের স্টেবিলিটি মানে ফিসক্যাল স্টেবিলিটিতে প্রেশার ক্রিয়েট করলো, এবং এই ধরনের চাপ সৃষ্টি হওয়ার পরে আলটিমেটলি লং টার্মে গিয়ে কিন্তু আমরা দেখতে পারবো এর একটা দেশের একটা কিন্তু ক্ষতি হলো। মানে শর্ট টার্মে আমি দেখে ভাবছি দারুণ উন্নতি হয়েছে, কিন্তু লং এ যদি অ্যাজ এ ইনভেস্টার তাকানো যায়, শর্টে অ্যাজ এ ট্রেডার অনেক কিছু দেখতে পারবেন, কিন্তু যখন লং এ যাবেন দেখবেন কোনো উন্নতি নেই, বরঞ্চ এই GST টা কমিয়ে দেওয়া লং রানে যে ইমপ্রুভমেন্ট গুলো হতো সেগুলো ব্যাহত হয়ে যাবে। এটা কিন্তু বোঝার আছে। এই যে দেখা গেল ডেফিসিট তৈরি হলো, ফিসক্যাল ডেফিসিট হলো, আলটিমেটলি কি করতে হচ্ছে, ধার নিতে হবে সরকারকে। দেশকে যেই মুহূর্তে ধার পরিমাণ বেড়ে যাবে, আলটিমেটলি তার একটা বার্ডেন কিন্তু প্রত্যেকটা মানুষের ঘাড়ে পড়বে। এমনি ইন্ডিয়ার যে টোটাল ডেপ্টের পরিমাণ বিশাল, প্রত্যেকের ঘাড়ে প্রতিটি মানুষের মানে জনগণের পাঁচ লক্ষ টাকার কাছাকাছি বোঝা রয়ে গেছে অ্যাপ্রক্সিমেট হিসেবে, কম বেশি হতে পারে। কিন্তু ঘটনা কি, এর যে আপাতত যে সুযোগ মানে সুরাহাটা করা হলো আপাতত, সেটা কিন্তু লং টার্মে গিয়ে একটা ইম্প্যাক্ট পড়বে। হয়তো আপাতত যেহেতু ট্যারিফের বোঝাটা ঘাড়ে ছিল, সেটা কমানোর জন্যই ভারত সরকার বা অর্থনীতিবিদ যারা রয়েছেন তারা এই চিন্তা ভাবনাটা করেছেন, কিন্তু আলটিমেটলি লং এ গিয়ে কিন্তু এটা কোনো উপকার দেবে না। তিন নাম্বার কথা বলবো, রিচ যারা কনজিউমার রয়েছে, যারা রিচ যারা বিজনেসম্যান, তাদেরকে কিন্তু কিছু আনফেয়ার ট্রিটমেন্ট করানো হলো, অর্থাৎ তাদেরকে কিছু সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হলো। কিভাবে? এই সমস্ত কনজিউমার রিলেটেড যেসব প্রোডাক্টগুলোর দাম কমিয়ে দেওয়া হলো জিএসটির ক্ষেত্রে ছাড় করিয়ে, এতে কিন্তু এই সমস্ত বড় বড় কনজিউমার যারা রয়েছে নেগেটিভ ব্যাপার দেখা যাবে। মানে এই যারা রিচ কনজিউমার রয়েছে, বড় বড় কোটিপতি রয়েছেন, আরবপতি বলা ভালো, তাদের ক্ষেত্রে এই টেম্পোরারি একটা ডাউনটা সেলিং প্রেশারটাকে আরো বাড়িয়ে দেবে, অর্থাৎ প্রচুর কেনাকাটি বেড়ে যাবে এই সময়ের মধ্যে, এবং এটা আলটিমেটলি কিন্তু সাধারণ মানুষের ক্ষতি হলো, কিন্তু রিচ কনজিউমার যারা রয়েছে, কোটি মানে বহু বড় লোক যারা রয়েছে, যারা আলটিমেটলি বিজনেসটাকে কন্ট্রোল করছে দেশে, তারা উপকৃত হবে। সাধারণ জনগণের থেকে টাকা কমে যাচ্ছে লং রানে, শর্ট রানে তাদের কাছে কিন্তু টাকাটা পৌঁছচ্ছে, এটা কিন্তু একটা বোঝার ব্যাপার। মার্কেট ক্ষেত্রে মার্কেট ডাইনামিক্সের একটা শর্ট টার্ম চেঞ্জেস তৈরি হচ্ছে, কিন্তু আলটিমেটলি একটা ডিস্টরশন ক্রিয়েট করবে। ডিস্টরশন ক্রিয়েট করবে কথা অর্থ কি? মানে মার্কেটের যে একটা পসিবিলিটি ছিল, যে মুভমেন্ট করছিল, যে গ্রোথটা ছিল, সেক্ষেত্রে কিন্তু ব্যাহত হয়ে যায়। কেন ব্যাহত হবে? GST নিয়ে পলিসি আনসার্টেনিটি তৈরি হবে। কেন? কতটা পর্যন্ত GST নেওয়া হলো, কত রেটে নেওয়া হলো, এবার কত নেওয়া হবে, এবারের পর থেকে কোনটায় কত নেওয়া হবে। Just for example leather technology, লেদারের ক্ষেত্রে যখন ডিসকাউন্ট দেওয়া হলো GST ক্ষেত্রে কোনো ক্ষেত্রে হলো, কোনো ক্ষেত্রে হলো না, আলটিমেটলি এগুলো কিন্তু লং রানে গিয়ে আমরা ইম্প্যাক্টটা বুঝতে পারবো যে এটা একটা ইমপ্রুভ, একটা চেঞ্জেস হলো, আলটিমেটলি ডিস্টরশন ক্রিয়েট করলো, একটা সম প্রতিযোগিতাটাকে অসম প্রতিযোগিতায় পরিণত করলো। কথা যেটা বলবো, ইনভেস্টরদের জন্য একটা ক্ষতিগ্রস্ত জায়গা তৈরি করলো, negative impact for genuine investor. কিভাবে হলো? কারণটা হলো ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমাতে হবে সরকারকে। যেই মুহূর্ত থেকে এই ধরনের সুযোগগুলো দেওয়া হলো, সরকারের আয় কমে গেল, তখন সরকারকে কিন্তু অতিরিক্ত খরচ খরচার জন্য ক্যাপিটাল এক্সপেন্ডিচার কমাতে হবে। ইনফ্রাস্ট্রাকচার ক্ষেত্রে কয়েক লক্ষ কোটি টাকার যে ইনভেস্টমেন্ট করার কথা ছিল সরকারের থেকে, সেটা কিন্তু কমে যাবে। এটা হলো ভীষণ গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে আমরা কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখলাম এবং এটাও বুঝলাম যে GST শুধুমাত্র উপকারী নয়, বেশ কিছু অপকারী দিকও রয়েছে। GST নিয়ে পাগলা ও মাতামাতি করার মতো এখন পরিস্থিতি নয়। পরিস্থিতি বরঞ্চ বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোর দিকে দেওয়ার, যেরকম আনএমপ্লয়মেন্ট ব্যাপারটা রয়ে গেছে, প্রচুর পরিমাণে ঋণের বোঝা রয়ে গেছে দেশের ওপর, সেগুলো কমানোর কথা ভাবনা চিন্তা করা দরকার ছিল। দরকার ছিল ট্রেড, যেটা ট্রেডটাকে যেন ডেফিসিট যেটা সেটা কমানো যায়। GST কমানোর মতো তাৎক্ষণিক কয়েকটা বিষয় তৈরি করে সাময়িকভাবে কিছু জায়গায় উপকার তৈরি করা হলেও আলটিমেটলি লং রানে গিয়ে কিন্তু দেশের তেমন বিরাট উন্নতি হবে না।
বড় পরিমাণে বোঝা চাপিয়ে তার থেকে কিছু কমিয়ে দিয়ে আলটিমেটলি সেই বোঝাটা কিন্তু থেকেই যায় দেশে, সেটাকে কোনো কিন্তু ইমপ্রুভমেন্ট হয় না। বরঞ্চ সেই বোঝাটাকে ঠিকঠাক রেখে বরঞ্চ দেশীয় ক্ষেত্রে যদি ইমপ্রুভমেন্ট করানো যায়, বেশ কিছু গরিব মানুষদের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা দেওয়া যায়, সেটা কিন্তু অনেক বেশি উপকারের জায়গা তৈরি হতো বলে আমার মনে হয়।